তারা কখনো লা ইয়াস্তাবি, ফতে মক্কার পরে যারা খরচ করবে তাদের সমান তারা হইতে পারে না। কিন্তু দুনো দলেরই ফজিলত আছে। আল্লামা পালনপুরি মধ্যে দিকে এই গুণের মধ্যে সে তত বেশি মর্যাদা সম্পন্ন হবে। নাম্বার দুই, ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করে। মুফাসসিরিন বলেন নামাজ দ্বারা যত জানি ইবাদত আছে সমস্ত ইবাদতের তাবে। আর তিন নম্বর হইল ওয়া মিম্মা
আরো কত মেহনত বাকি রয়েছে। আল্লাহ পাকের সাহায্য আসার জন্য মেহনত অনেক বাকি রয়েছে না? এই মুসলমান যদি মসজিদে আসার অভ্যস্ত হয় তখন তো ইমানদার বলবে, আর ইমানদার বলার পরে ইমানদারদের জন্য আল্লাহ পাকের সাহায্য আসবে। আমরা তো সাহায্যের লেগে হাত পাইতে বসে রয়েছি, সাহায্য করো, সাহায্য করো। আর শুধু মুসলমানের জন্য তো গনিমতের মালের ওই বরাদ্দ নাই, তো আল্লাহ পাকের
হয়েছি আমরা এই ক্ষেত্রে সকলেই এক। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জাহান্নাম থেকে বেঁচে আরেকজনে এক। এই জন্য আমরা এই ব্যাপারে কেউ আমরা পিছনে পড়ে থাকবো না ইনশাআল্লাহ। আমরা এটা এখানে হচ্ছে সে প্রত্যেক বছর হজ করলে দশটা হজ করতে পারবে। কেউ ইচ্ছা করলে মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতান।
ভাই দেখেন, আমাদের সারা দুনিয়ার মধ্যে যে তবলিগের মেহনত চলতেছে,
যে দায়িত্ব এটা আমার কিভাবে তাহাম্মুল করতে পারি, এটা আমার কিভাবে দায়িত্ব নিতে পারি, এই জন্য আমরা যত বেশি এই লাইনে আগাবো আল্লাহর কাছে তত বেশি নরসিংদী আল্লাহর কবুল হবে।
আল্লাহ কবুল করে, জানে বলে বরকত দান। যাদের তিন চিল্লা হয় নাই, তিন চিল্লা হুজুর বলছে না যে তিন চিল্লা হলো খুঁটি। নরসিংদী জেলা মার্কাজ যখন হয় তখন কাকরাইল বলছে তোমরা এই বাগদিবাসী যারা আছে ওই ওই মুহূর্তে শুনছি যে বিশাল একটা বড় ঘটনা হয়ে গেছে। আর আমাদেরকে পরামর্শ দেওয়ার তারিখ নির্ধারিত করবো। আরো তারা এই বছরের ভিতরে আমরা তিন চিল্লা দিয়ে দিব। মাশাআল্লাহ, বিশাল অনেক
জান্নাত। যে ব্যক্তি ইখলাসের কালিমা পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমা ইখলাসুহা ইয়া রাসূলুল্লাহ, ইখলাস কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তাহজিসা,
তোমার বলে যাইতে দিতেছ, নরসিংদীতে আসছে, খুব টাকা যায়, সামনে বিশ্ব ইজতেমা, এক কেন্দ্র করে সারা বিশ্ব থেকে লোক আমাদের বাংলাদেশে আসে, বাহাত্তরটা দেশ থেকে বাংলাদেশে আসে। আমি কাকরাইলে তোমরা আমাদের দেশে যাও না, তোমরা আমাদের দেশে একটা জামাত নিয়ে যাও, আমরা মনোহরদী থানা, বড় থানা, এখানে অনেক সাথী আছে, সামনে নিয়ে রোগীকে সামনে রাখলে আল্লাহ তাআলা দুনিয়ার টাকা পুরা করবে। এই জন্য টাকা আসছে যে বেশি থেকে বেশি জামাত দিতে আগামী বছর ইনশাআল্লাহ বেশি থেকে বেশি পয়সা বিক্রি করলে বিদেশে টাকা হয়ে যাবে। আমরা বিদেশে ভ্রমণ করি এই বছর দান করে হতে হবে। জি রিয়াজউদ্দিন, রিয়াজউদ্দিন সাহেবকে আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে, জানে বলে বরকত দান করে, জানে বলে বড় মতো মনোহরদী দিকে কোন মতি মাশাআল্লাহ।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যতক্ষণ পর্যন্ত আমাদের দৃষ্টি মাটির থেকে না হচ্ছে আল্লাহর দিকে, যতক্ষণ পর্যন্ত পর্যন্ত আমরা আমাদের এই কাজে হ্যাঁ সফল হইব না। হ্যাঁ, এটা দিব কয় টাকা দিব, পাঁচটি দিল থেকে বার করতে হবে।
ولك الحمد لله رب العالمين إنك أنت جواد كريم يا أجود الأجودين يا أكرم الأكرمين يا راعي المساكين يا حلال المشكلات يا شافي الأمراض يا دافي البليات يا كاشف المهمات. جزا الله عنا محمدا صلى الله عليه وسلم ما هو أهله. اللهم صل على محمد النبي الأمي آله وأصحابه وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
এসার পরে হায়াতুস সাহাবা আরবিটা পড়বে, এটা আলেম ছাড়া কি কেউ পড়তে পারবে বলেন? তো এমন এতিম আমরা বানায় রাখছি এই লোকগুলোকে, যারা আমার কথায় আপনার ফতুয়ায় এরা তারা বন্ধুরে ছেড়ে দিচ্ছে। আমরা এমন এতিম বানায় রাখছি যে সপ্তাহে একদিন মাগরিবের পরে বয়ান করবে, এসার পরে একটু কিতাব পড়ে শোনাবে, এই মানুষটা এরা খুঁজে পায় না। আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, আমরা কি জবাব দেব আল্লাহর কাছে বলেন? কি জবাব দেব আল্লাহর কাছে? এমনও হয়েছে মাসওয়ারার মধ্যে মাগরিবের পরে হুজুর আপনারই বয়ান, এসার পরে হায়াতুস সাহাবা আপনিই পড়বেন। মানে এমন এতিম হয়ে গেছে, এখানে তিন চারটা দাওরায়ে হাদিস মাদ্রাসা।
মানে পুরুষদের মাদ্রাসা আছে চারটা, তিনটা, সম্মানিয়া নিলে চারটা হয়ে গেছে। আর এখানে হায়াতুস সাহাবাতে পড়বে, বয়ান মাগরিবেরটা সেই করবে। অথচ আমার ফতোয়ায়, আমার কথায় এই লোকটা তার বন্ধুরে ছেড়ে আসছে। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করি, এই মার্কাজ আমি থাকবো না, আপনি থাকবেন না, বিল্ডিং একদিন নিশ্চিত হবে, কোনো সন্দেহ নেই। জায়গা অনেক বাড়বে, তাও সন্দেহ নেই। সে ভুলটাকে আমরা এত বড় আকারে দেখা এটাকে বড় আকারে না করার অনুরোধ থাকবে। আমরা এটা মনোহরদী উপজেলা মার্কাজ এই জন্য লেখা গেছে, মানে ইচ্ছা করে, মানে আমাদেরকে ক্ষতি করার জন্য বা আমাদের আমলের মধ্যে ডিস্টার্ব করার জন্য। কিন্তু যদি আমাদের নিজস্ব মার্কাজ মসজিদ হইতো হইতো তাহলে বাজার কমিটির বড় একটা পাওয়ারফুল ব্যক্তি ইত্যাদি নানা ধরনের সমস্যা হচ্ছিল যে এটা আমাদের নিজস্ব মার্কাজ না হবার।
এটা আমার মনের ইচ্ছা, আল্লাহ তা করবেন।
আর এটা মনোহরদী মার্কাজ লিখবো, এটার মধ্যে নরসিংদী থেকে এখন কিছু ওলামায়ে কেরাম আসছেন, আমার মনে হয় একটু সামনে চলে আসছেন।
আমি সাইফুল্লাহ প্রধান, অধ্যক্ষ ভারপ্রাপ্ত ব্রাহ্মণ আর আগরদি দলাপরে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমি প্রার্থী হিসেবে আছি। আপনাদের কাছে যে এরকম একটা স্থানের আমাদের খুবই প্রয়োজন ছিল। আমি বলবো যে আমাদের সর্বোচ্চ।
ছিল মাইকটা কায়রা নিয়ে কইছি, সানি দেন, বাল দিয়া খুঁড়ি দেন। কাজীর মোল্লার কি দরকার আমাদের? তার যদি দরকার হয় তো কও এখানে আইতো, আর আর কাজটা করে যাইতো, দেখা যাইতো, সমাধান করে দিচ্ছে। হ্যাঁ, কত টাকা? হ্যাঁ, অনেক বড় মানুষ কইছে যে তুই মার্কার বানাইতেছ না এয়ারপোর্ট বানাইতেছ? মেরে একটা কথা, কথাটা হলো আর কোচ আমার ফোন করতো টাকা রাখা, হ্যাঁ, বাকি বাজারওয়ালাই বাজারওয়ালারাই আর টাকা দিয়া আমাদের জরুরত পুরা করতে পারবো। আমাদের অনেক এসে কষ্ট করছি, আমাদের কষ্টটা তুমি আল্লাহর পছন্দ হয়। আমার তিন দিনের সাথীগুলি যদি আসে তো এই মার্কেটে জায়গা লইতো না। আমি তো আমি বিশ্বময় একটা সংগঠন করতে চাই। আমি।
ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা নামাজ অবশ্যই তাদের থেকে বাঁচায় রাখবে।
তার কোন নামাজটা মানুষকে অশ্লীল কাজ আর নিষিদ্ধ কাজের থেকে বাঁচায় রাখবে? একজন নতুন লোক মুসলমান হচ্ছে, নৌজওয়ান লোক, সে।
মুহতারাম হাজেরিন, আসলে যে সমস্ত সাথীরা রাস্তাঘাটে বসা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তালাশ করলে শব্দ হতো হয় হচ্ছে এরকম একটা আওয়াজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের ভিতরে সদা সর্বত কারণ কেউ বা ঘামের সাগরে সাঁতরে।
কষ্টের খানা লাগে যারা।